শীঘ্রই চালু হবে বঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু। কলকাতা থেকে উত্তরবঙ্গ যেতে আর লাগবে না বেশি সময়। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য সুখবর, খুব দ্রুত চালু হতে চলেছে বঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু। ফারাক্কাতে বারো নম্বর জাতীয় সড়কের ওপর এই সেতুর কাজ হলেই এবার অল্প সময়ের ব্যবধানে পৌঁছানো যাবে উত্তরবঙ্গ। কলকাতা থেকে মালদা কিংবা রায়গঞ্জ বা শিলিগুড়ি যাত্রীদের একটা বড় অংশের চলাচল প্রতিদিন লেগেই থাকে ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে। সম্প্রতি ফারাক্কা এলেই নজরে আসে কাজ চলতে থাকা দ্বিতীয় ফারাক্কা সেতুর দিকে। যানজট যেভাবে প্রতিদিন বাড়ছে, সেক্ষেত্রে দ্বিতীয় সেতু চালু হলে অনেকটাই হাঁপ ছেড়ে বাঁচবে সাধারণ মানুষ। মুর্শিদাবাদ থেকে মালদা যাওয়ার সড়ক পথে ও রেলপথে পড়ে এই ফারাক্কা সেতু। ফারাক্কা বাঁধ প্রকল্পের ওপর অবস্থিত সড়কপথ ও রেলপথ। বারাসত থেকে ডালখোলা হয়ে শিলিগুড়ি পর্যন্ত ইতিমধ্যেই জাতীয় সড়কের কাজ অধিকাংশ জায়গায় সম্পন্ন হয়েছে। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি মালদার বৈষ্ণবনগরে লক্ষ্মীপুর এবং মুর্শিদাবাদে ফারাক্কা গঙ্গার ওপরে সোজাসুজি চার লেনের দ্বিতীয় সেতুর কাজ সূচনা হয়। প্রকল্পের জন্য বরাদ্দ হয় পাঁচশো একুশ কোটি টাকা। দীর্ঘ ছ বছর ধরে কাজ করে আগামী বেশ কিছু দিনের মধ্যে একটা লেন চালু করে দেওয়া হবে বলে জানা যায়। ফলে উত্তরবঙ্গ যাওয়ার জন্য আর বেশি লাগবে না সময়। সারা দেশের সঙ্গে উত্তর পূর্ব ভারতকে রেল ও সড়ক যোগাযোগে জুড়তে ছয় দশকে গঙ্গার উপর ফারাক্কা ব্যারেজ এবং সেতু তৈরি উদ্যোগ নেওয়া হয়। উনিশশো বাহাত্তর সালে প্রায় তিন কিমি লম্বা সেই সেতু চালু করা হয়, কিন্তু একই সঙ্গে রেল ও সড়ক যোগাযোগ থাকায় সেতুর উপর চাপ বাড়ছে, ফলে বিকল্প সেতু নির্মাণের প্রয়োজনীয়তা দেখা যায়। বর্তমানে সেই সেতুর কাজের শেষের দিকে। অন্যদিকে পুরনো রেল সেতুর ওপর চাপ কমাতে দ্বিতীয় রেল ব্রিজ নির্মিত হওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। ফলে রেল সেতু আগামী দিনে নির্মাণ করা হবে বলে জানা যায়। আর সেই কারণেই প্রথম সেতুর ওপর চাপটা অনেকটাই কমে যাবে। নতুন সেতু চালু হলে যানজট পোহাতে হবে না সড়ক পথে। অতি দ্রুততার সঙ্গে উত্তরবঙ্গ পৌঁছে যাবেন ভ্রমণ পিপাসুরা। জাতীয় সড়ক নির্মাণে বেসরকারি ঠিকাদারির দায়িত্বপ্রাপ্ত আধিকারিক পিভি স্বামী বলেন, ফারাক্কা থেকে মালদা যেতে বাদিকের প্রথম লেনে সম্ভবত পনেরোই জুলাই থেকে যান চলাচল শুরু করে দেওয়া সম্ভব হবে, যদি জাতীয় সড়কের আধিকারিক অনুমতি দেয়। কারণ অল্প কিছু কাজ রয়েছে, সেটা হয়ে যাবে। অন্য লেনটি দু হাজার ছাব্বিশে পুজোর আগে দ্বিতীয় লেনটিও যাত্রী জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে বলে জানা যায়। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম জানান যে কেন্দ্রের বঞ্চনার জন্য রাজ্যের অনেক কাজ বন্ধ হয়ে রয়েছে। এই বিকল্প ব্রিজের একটি লেন চালু হলে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে। মুর্শিদাবাদ থেকে মালদা যাতায়াতে সাধারণ মানুষেরও।
तो दो हज़ार उन्नीस में चालू किया था और अभी हम लोग काम ख़त्म करने के जल्दी ख़त्म करने के लिए कोशिश कर रहे हैं, as early as possible maximum कोशिश कर रहे हैं कि ट्रैफिक छोड़ने के लिए। अभी तो काम तो रनिंग में है, अच्छा प्रोग्रेस में, कितना जल्दी होगा उतना जल्दी हम लोग कोशिश करेंगे ट्रैफिक छोड़ने के लिए। कम पक्का हो जाएगा। क्यों बोलते अभी देखिए पुराना एग्जिस्टिंग बैरेज कौन सा है, पुराना बैरेज, उसके ऊपर गाड़ी कुछ ब्रेक डाउन हो गया, ये हो गया, उसमें तो बहुत दिक्कत होती है, काफ़ी थोड़ा जाम हो जाती है। सपोज हमारा फोर लेन ब्रिज है, फोर लेन में कम से कम सिंगल ब्रिज होने से भी टू लेन जाने से हमारे किधर भी ट्रैफिक जाम होने का चांस नहीं रहेगा। पक्का हंड्रेड परसेंट ट्रैफिक का प्रॉब्लम सॉल्व हंड्रेड परसेंट solve हो जाएगा, दिक्कत नहीं, टाइम सेव हो जाएगा, पक्का सेव हो जाएगा, नो डाउट।
फुल पेट से चल रहा है। बीच में थोड़ा दो साल हम लोग कुछ बंद हो गया था, अभी तो पूरा प्रॉब्लम सॉर्ट आउट हो गया, उसको अच्छा काम चल रहा है। मैक्सिमम कितना जल्दी खत्म हो जाएगा उतना जल्दी करने के लिए हम लोग कोशिश कर रहे हैं।
एक जो
तो हम लोग का एक साइड हम लोग कोशिश कर रहे हैं जुलाई पंद्रह तक ही हम लोग जुलाई पंद्रह मैक्सिमम नहीं तो जुलाई एंडिंग तक हम लोग कोशिश करेंगे एक साइड देने के लिए, वन साइड ब्रिज चालू करा देंगे,
तो, वो, वो, तब आपका जो ऊपर का आधिकारिक अगर एन एच आई।
चालू कर सकते
सबका शुभ नाम?
वेंकट स्वामी प्रोजेक्ट।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।